Hello dear learners, ইংরেজি বলতে গেলে আপনাকে ইংরেজিতে প্রশ্ন করা জানতে হবে। তাহলে শিখুন কিভাবে ইংরেজিতে প্রশ্ন করতে হয়। কারো নাম জানতে হলে প্রশ্ন করুন, তোমার নাম কি? What is your name? তোমার নাম কি? What is your name? কারো বাবার নাম জানতে হলে প্রশ্ন করুন, তোমার বাবার নাম কি? What's your father's name? তোমার বাবার নাম কি? What's your father's name? তোমার বাবা কি করেন? What does your father do? তোমার বাবা কি করেন? What does your father do? তুমি কোন ক্লাসে পড়ো? Which class do you read? তুমি কোন ক্লাসে পড়ো? Which class do you read? তুমি কোথায় বাস করো? Where do you live? তুমি কোথায় বাস করো? Where do you live? তোমার মন খারাপ কেন? Why are you sad? তোমার মন খারাপ কেন? Why are you sad? তুমি কি আমাকে চিনতে পেরেছ? Do you recognize me? তুমি কি আমাকে চিনতে পেরেছ? Do you recognize me? তুমি কি শুনতে পাচ্ছ আমাকে? Can you hear me? তুমি কি শুনতে পাচ্ছ আমাকে? Can you hear me? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me? তোমার কি আরো কিছু লাগবে? Do you need anything else? তোমার কি আরো কিছু লাগবে? Do you need anything else? তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? তুমি কি আমার উপর রেগে আছো? Are you angry with me? তুমি কি আমার উপর রেগে আছো? Are you angry with me? তুমি কি আমার সাথে আসবে? Are you coming with me? তুমি কি আমার সাথে আসবে? Are you coming with me? তুমি কখন বাড়ি যাবে? When will you go home? তুমি কখন বাড়ি যাবে? When will you go home? তুমি কখন ভাত খাবে? When will you eat rice? তুমি কখন ভাত খাবে? When will you eat rice? তুমি সেখানে কি করছিলে? What were you doing there? তুমি সেখানে কি করছিলে? What were you doing there? তুমি কি আমার সাথে আছো? Are you with me?
তুমি কি আমার সাথে আছো? Are you with me? তুমি কাঁদছো কেন? Why are you crying? তুমি কাঁদছো কেন? Why are you crying? তুমি কি কোনো দুশ্চিন্তায় আছো? Are you worried? তুমি কি কোনো দুশ্চিন্তায় আছো? Are you worried? তুমি হাসছো কেন? Why are you laughing? তুমি হাসছো কেন? Why are you laughing? তুমি কোথা থেকে আসছো? Where are you coming from? তুমি কোথা থেকে আসছো? Where are you coming from? তুমি কখন বাজারে যাবে? When will you go to the market? তুমি কখন বাজারে যাবে? When will you go to the market? তুমি কি করো? What do you do? তুমি কি করো? What do you do? তুমি কি চাও? What do you want? তুমি কি চাও? What do you want? তুমি কি ওখানেই আছো? Are you there? তুমি কি ওখানেই আছো? Are you there? তুমি কখন এখানে আসবে? When will you come here? তুমি কখন এখানে আসবে? When will you come here? তুমি কখন তার সাথে দেখা করবে? When will you meet him? তুমি কখন তার সাথে দেখা করবে? When will you meet him? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি কি ভালো ইংরেজি বলতে পারো? Do you speak English well? তুমি কি ভালো ইংরেজি বলতে পারো? Do you speak English well? তুমি কখন ফিরে আসবে? When will you come back? তুমি কখন ফিরে আসবে? When will you come back? তুমি কখন সেখানে পৌঁছাবে? When will you arrive there? তুমি কখন সেখানে পৌঁছাবে? When will you arrive there? তুমি কি আমার সাথে যাবে না? Will you not go with me? তুমি কি আমার সাথে যাবে না? Will you not go with me? তুমি কখন বাড়িতে পৌঁছাবে? When will you arrive home? তুমি কখন বাড়িতে পৌঁছাবে? When will you arrive home? তুমি কি আমাকে চেনো? Do you know me? তুমি কি আমাকে চিনো? Do you know me? তুমি কি তাকে চিনো? Do you know him? তুমি কি তাকে চিনো? Do you know him?
তুমি কি অবিবাহিত? Are you single? তুমি কি অবিবাহিত? Are you single? তুমি কি বিবাহিত? Are you married? তুমি কি বিবাহিত? Are you married? তুমি কি বিয়ে করেছো? Are you get married? তুমি কি বিয়ে করেছো? Are you get married? তুমি কি আগে কখনো আমাকে দেখেছো? Have you ever seen me before? তুমি কি আগে কখনো আমাকে দেখেছো? Have you ever seen me before? আপনি এখানে কি করছেন? What are you doing here? আপনি এখানে কি করছেন? What are you doing here? তোমার মা কি করেন? What does your mother do? তোমার মা কি করেন? What does your mother do? তোমার বয়স কত? How old are you? তোমার বয়স কত? How old are you? তোমার বাবার বয়স কত? How old is your father? তোমার বাবার বয়স কত? How old is your father? তুমি এখন কোথায় থাকো? Where do you live now? তুমি এখন কোথায় থাকো? Where do you live now? তোমার পুরো নাম কি? What's your full name? তোমার পুরো নাম কি? What's your full name? আমি কি আসতে পারি? May I come in? আমি কি আসতে পারি? May I come in? আমি কি এখন যেতে পারি? May I go now? আমি কি এখন যেতে পারি? May I go now? তুমি কি আগে কখনো এটা করেছো? Have you ever done this before? তুমি কি আগে কখনো এটা করেছো? Have you ever done this before? তুমি কতদিন এখানে আছো? How long are you staying here? তুমি কতদিন এখানে আছো? How long are you staying here? কে ডাকছে? Who is calling? কে ডাকছে? Who is calling? তুমি কি পছন্দ করো? What do you like? তুমি কি পছন্দ করো? What do you like? তোমার কি খবর? How about you? তোমার কি খবর? How about you? তুমি এটা কখন রান্না করেছো? When did you cook it? তুমি এটা কখন রান্না করেছো? When did you cook it? তোমার কি সাহায্য দরকার? Do you need help?
তোমার কি সাহায্য দরকার? Do you need help? তুমি কি খুঁজছো? What are you looking for? তুমি কি খুঁজছো? What are you looking for? তোমার কি কোনো লজ্জা নেই? Don't you have any shame? তোমার কি কোনো লজ্জা নেই? Don't you have any shame? এই রাস্তা কোথায় যায়? Where does this road go? এই রাস্তা কোথায় যায়? Where does this road go? এটার দাম কত? How much does this cost? এটার দাম কত? How much does this cost? তুমি কি ফেসবুক ব্যবহার করো? Do you use Facebook? তুমি কি ফেসবুক ব্যবহার করো? Do you use Facebook? তুমি কি ফেসবুকে আছো? Are you on Facebook? তুমি কি ফেসবুকে আছো? Are you on Facebook? তুমি কি কিছু বলতে চাও? Do you want to say something? তুমি কি কিছু বলতে চাও? Do you want to say something? Hello dear learners, এ ধরনের আরও শিক্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি subscribe করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।